বাংলাদেশ জামাতে ইসলামীর গণসংযোগ উপলক্ষে যে জন গণসংযোগ যে চলছে, এটা উপলক্ষে সাধারণ মানুষের আমরা যে ব্লাড প্রেশার চেক করা, তার গ্লুকোজ চেক করা এবং সে সুস্থ আছে কিনা তার যে রুটিন চেক আপের কিছু অংশ আমরা এখানে করছি, ফলো আপ করছি বিশেষজ্ঞ ডাক্তার সহ জেনারেল ডাক্তাররা। এবং এর পাশাপাশি যে সকল গরিব দুস্থ মানুষের যে চিকিৎসা, প্রাইমারি চিকিৎসার জন্য যে ওষুধপত্র দরকার, ভিটামিন, তারপরে স্যালাইন দেওয়া এবং অন্যান্য যে মেডিসিন থাকে সেগুলো আমরা এখানে ডিস্ট্রিবিউশন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা গণমানুষের দল, জনগণের সাথে সম্পৃক্ততার জন্য অতি সাধারণ অতি দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ।
আপনার কাছে জানতে চাই, আপনারা যদি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, স্বাস্থ্যসেবা নিয়ে আপনাদের কোনো আলাদা পরিকল্পনা আছে কিনা?
বাংলাদেশ জামাতে ইসলামীর বর্তমান যিনি রাহবার প্রধান, আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমান, আমাদের একজন প্রতিষ্ঠিত ডাক্তার এবং উনি একটা হাসপাতালের পরিচালক ছিলেন। উনি যদি বাংলাদেশ, ওনার নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে সাধারণ মানুষের জন্য এবং যারা স্বল্প আয়ের মানুষ, বিশেষ করে যারা বিশ ত্রিশ হাজার টাকা কামাই করে, তাদের জন্য স্বাস্থ্য খরচ আলাদাভাবে বেয়ার করা অনেক কষ্টকর। সেজন্য তাদের চিকিৎসা সেবা বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে করা কিভাবে যায় সেটাই জামাত ইসলামীর প্রধান উদ্যোগ থাকবে। যেমন তারই কিছু বাস্তব উদাহরণ অলরেডি আমরা করেছি। ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা, এটার যারা প্রতিষ্ঠাতা ছিলেন এই শহীদের হাতে তৈরি বাংলাদেশ জামাত ইসলামেরই কর্মী তিনি। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী অলরেডি একটা এক্সাম্পল রেখেছে এবং স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এটা মানুষের মৌলিক অধিকার। এই স্বাস্থ্য ব্যবস্থাটা বিভিন্ন দেশে সাধারণ মানুষের জন্য ফ্রি চিকিৎসা থাকে। বাংলাদেশ জামাত ইসলামীরও প্রধান লক্ষ্য থাকবে যে কিভাবে এই চিকিৎসা সেবাটা মানুষের জন্য ফ্রি করা যায় বা অতি অল্প মূল্যে কিভাবে করা যায় ইনশাল্লাহ।